জলপাইগুড়ি আদালতের ভবিষ্যৎ কি চক্রান্তের শিকার? এমনই প্রশ্ন তুলে মঙ্গলবার বিক্ষোভে ফেটে পড়লেন জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা। রাজ্যের আইনমন্ত্রীর কাছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের দুটি থানার মামলা জলপাইগুড়ি জেলা আদালতের বদলে শিলিগুড়ি মহকুমা আদালতে স্থানান্তরের প্রস্তাবে উত্তাল হয়ে ওঠে বার চত্বর। বার অ্যাসোসিয়েশনের অভিযোগ, এ এক সুপরিকল্পিত চক্রান্ত, যার লক্ষ্য জলপাইগুড়ির বিচার বিভাগীয় পরিকাঠামোকে খর্ব করা। আইনজীবীদের কথায়, এটি শুধুই একটি মামলা স্থানান্তরের বিষয় নয়, বরং এক দীর্ঘমেয়াদী অপচেষ্টা, যাতে জলপাইগুড়ি আদালতের গুরুত্ব খর্ব হয় এবং বিচার ব্যবস্থার ভারসাম্য বদলে যায়। বার অ্যাসোসিয়েশনের সভাপতি সোমনাথ পাল জানান, এই প্রস্তাব জলপাইগুড়ি আদালতের ভৌগোলিক কর্তৃত্ব খর্ব করার সামিল। আমরা এই ষড়যন্ত্রে কোনোভাবেই অংশ হতে পারি না।
একটা সংবাদ প্রকাশিত হয়েছে, যে সংবাদপত্রে সংবাদ প্রকাশিত হওয়ার পর জলপাইগুড়ির আইনজীবী সহ সাধারণ মানুষ অত্যন্ত উদ্বিগ্ন। কারণ এর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি শহরে এসে ঘোষণা করে গিয়েছিলেন যে জলপাইগুড়ি জেলার আর কোনো অঙ্গচ্ছেদ হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে
7ই জানুয়ারি 2012।
কিছু অশুভ শক্তি রাজ্য সরকারকে ভুল পথে চালিত করবার চেষ্টা করছে এবং তারা জলপাইগুড়ি জেলার অধীনে যে ভক্তিনগর পুলিশ স্টেশনটি আসে তার অধীনে যে এলাকাগুলি পড়ে সেই এলাকাগুলিকে শিলিগুড়ি কোর্টের সঙ্গে যুক্ত করবার জন্য একটা আবেদন সরকারের পক্ষে জানিয়েছে। যদিও সরকার এ বিষয়ে কোনো রকম পদক্ষেপ এখন অবধি গ্রহণ করেনি বা এই পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশ্বাস দিয়েছেন সেটাও আমাদের জানা যায়নি। কিন্তু যে অশুভ শক্তি আবার জলপাইগুড়ি জেলাকে দ্বিখণ্ডিত করবার চেষ্টা করছে তার বিরুদ্ধে আজকে আমাদের বার অ্যাসোসিয়েশনের একটা সভা অনুষ্ঠিত হলো। সেই সভায় আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা মাননীয় যে আইনমন্ত্রী আছেন শ্রীযুক্ত মলয় ঘটক, তিনি এখন উত্তরবঙ্গে অবস্থানরত, তার কাছে আমরা স্মারকপত্র প্রদান করব যে কোনো মতেই যেন জলপাইগুড়ি জেলার বা জলপাইগুড়ি জেলা কোর্টের অধীনে যে সমস্ত এলাকাগুলি আসে সেই এলাকাগুলি অঙ্গচ্ছেদ করে যেন অন্য কোনো কোর্টের সঙ্গে বা অন্য কোনো জেলার সঙ্গে যুক্ত করে না দেওয়া হয়।
সম্পাদক অভিজিৎ সরকার জানান, আদালতের অধিক্ষেত্র কমানোর চক্রান্ত হলে বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।
আমার এটা মনে হচ্ছে এক ধরনের আইনজীবী চক্রান্ত চলছে, সেটা সারা উত্তরবঙ্গ জুড়ে চলছে। আমার কাছে যে খবর, দুদিন আগেও আমাকে ইসলামপুর বার থেকেও ফোন করেছিল যে ইসলামপুর বারের অঙ্গ কেটে রায়গঞ্জের সাথে যোগ করার একটা চেষ্টা, এবং দেখা যাচ্ছে যে সারা উত্তরবঙ্গের এসটিএসএফের যে কেসগুলো, এসটিএফের যে কেসগুলো, সেই কেসগুলো কুচবিহার, আলিপুর, এমনকি মালদার কেসও নাকি শিলিগুড়িতে হবে। তাই এইটা একটা আমার মনে হচ্ছে চক্রান্ত হচ্ছে। এ বিষয়ে সমস্ত আইনজীবীদের একত্রিত হওয়া উচিত, উত্তরবঙ্গ জুড়ে আইনজীবীদের একত্রিত হওয়া উচিত এবং দেখা উচিত যে এর পিছনে কারা আছে।
আইনজীবী গৌতম দাস জানান, এই প্রস্তাব আসলে বিচার ব্যবস্থাকে রাজনৈতিক ও প্রভাবশালীদের স্বার্থে বাঁকিয়ে দেওয়ার চেষ্টা।
অপ্রিয় কথা বলতে গেলে পরে এই ধরনের যে আবদার বা আবেদন বা চক্রান্ত, এটার কোনো কিন্তু আইনগত ভিত্তি নেই।
একটা যে কোনো জেলার একটা সীমারেখা থাকা উচিত। আপনারা দেখেন, আজকে যাদবপুর অঞ্চলটা রয়েছে, যাদবপুরের পরের অংশগুলোও রয়েছে, তার কিন্তু হচ্ছে সেটা মানে কলকাতা কর্পোরেশনের আন্ডারে, কিন্তু তাদের জুরিসডিকশন কিন্তু আলিপুর কোর্ট, তাদের কিন্তু আলিপুর কোর্টে যেতে হচ্ছে।
রাইট।
তারা কিন্তু আবার সেখানে কিন্তু ওই কলকাতা মেট্রোপলিটন কোর্টে যাওয়ার জন্য ওরা দাবি জানাতে পারছে না।
হুম।
তো কাজেই কর্পোরেশন হলেই যে অঙ্গচ্ছেদ হবে এরকম কোনো মানে কি বলবো আইনগত সিদ্ধতা নেই।
নিয়মবিধিও, হ্যাঁ। আচ্ছা, এখানে অঙ্গচ্ছেদ বলতে কি মানে আইনি অঙ্গচ্ছেদ মানে কাজ করবে না, ভৌগোলিক তো কোনো অঙ্গচ্ছেদের ব্যাপার?
দেখেন, যেখানে হচ্ছে যে আদালতের যেটা জুরিসডিকশন সেটার যদি অঙ্গচ্ছেদ হয়, অধিক্ষেত্রের অঙ্গচ্ছেদকে একটা বলা যেতে পারে একটা কার্যকরী অঙ্গচ্ছেদ, এবং সেটাকে জেলার অঙ্গচ্ছেদ হিসেবে ধরাই যেতে পারে।
আচ্ছা, ওদিকে।
এদিন জরুরি সভা শেষে আইনজীবীরা বিক্ষোভ মিছিল করে জেলা আদালতের মূল ফটকে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। আইনজীবীদের একাংশ জানান, এর ফলে শুধুমাত্র আইনজীবী মহল নয়, ক্ষতিগ্রস্ত হবেন সাধারণ মানুষও, যাদের দীর্ঘদিন ধরে জলপাইগুড়ি আদালতের ওপর নির্ভরশীল থেকে ন্যায় বিচারের পথ খুঁজতে হয়। মঙ্গলবার রাতে বার অ্যাসোসিয়েশনের 7 সদস্যের এক প্রতিনিধি দল শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে গিয়ে রাজ্যের আইনমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের তীব্র আপত্তির কথা জানিয়ে দেন। জলপাইগুড়ি বনাম শিলিগুড়ি সার্কিট বেঞ্চ বিতর্কের পর ফের নতুন করে দুই শহরের মধ্যে রেষারেষির ইঙ্গিত। এবার সেই আগুনে ঘি ঢালছে বিচার স্থানান্তরের বিতর্ক। আইনমন্ত্রীর হাতে থাকা সেই প্রস্তাবের ভবিষ্যৎ এখন রাজ্য সরকারের সিদ্ধান্তের ওপর নির্ভর করলেও জলপাইগুড়ি আইনজীবীদের আন্দোলন যে দ্রুত থামছে না, তা মঙ্গলবারের ছবি স্পষ্ট করে দিল।